নিরুপম দত্ত, কাছের মানুষের যেমন মা বাবার হারিয়ে যাবার ভয় বা তাদের ডেথ এর পর স্টেবল করা নিজেকে বা দুঃখী না হওয়া কি সম্ভব? কিছুদিন মনে এসব খুব চিন্তা আসছে, বাবা হসপিটালাইজড, তাই এই চিন্তা আসছে। দেখুন, স্বাভাবিকভাবে আমি খুব পরিষ্কার পরিষ্কার এই ক্ষেত্রে কথা বলি, খুব প্রেমের সাথেই বলছি, প্রত্যেক সম্পর্ক, আপনার সাথেও আপনার আমার সম্পর্ক, এটা বাইরে থেকে একটা utilitivalue কিন্তু পিতা হোক, মাতা হোক, guru হোক, কিছু ইউটিলিটি তো আছে। এই জগতে নিষ্কামতায় প্রতিপালিত হয় না। খারাপভাবে নেবেন না, বোঝার জন্য একটু ধৈর্য চাই। কার্যকারণ এটি এই জগতের আধার। আপনি কিছু ভাবেন, তারও কিছু না কিছু কার্যকারণ আছে, ওয়েদার আপনি জানেন সেটা অথবা না জানেন, কার্যকারণই জগৎ এগিয়ে চলে। কিছুটা আমরা বুঝি, আমরা আমাদের মনে হয় যতটা আমরা না বুঝলাম সেটা অকারণ, কিছু অকারণ নেই এখানে, কার্যকারণের শৃঙ্খলা চলে। সেই জন্য যাকে অকারণ বলা হয় তা অনন্ত কারণ, আমরা বুঝতে পারবো না। তো পিতা হোক মাতা হোক, প্রত্যেকের আমাদের জীবনে একটা কার্যকারণের একটা দিক আছে। বাবা আমাদের কিছু কাজে লাগে, সন্তান আমাদের কিছু কাজে লাগে, বন্ধু আমাদের কিছু কাজে লাগে, যে কেউ হোক। guru, guru কি করবেন? guru কথা বলে না, guru গাইড করতে পারে না। আপনি গিয়েও গুরুর কাছে একটা সেলফ স্যাটিসফ্যাকশন পান, তাহলে অন্তত পক্ষে যাবেন। কিছু তো পেতে হবে, কিছু তো কার্যকারণ থাকবে, কিছু উপদেশ পেতে হবে। তো এই কার্যকারণের সংঘাতে যেই সম্পর্ক যেই সময় এগিয়ে যায়, সেই সম্পর্ক আমাদের জীবনে প্রমিনেন্ট হয়। সব ক্ষেত্রেই এক নিয়ম, আনটিল আপনি মুক্ত হচ্ছেন। এবং মুক্তির পরেও জীবনে যতক্ষণ আছে, দেহে যতক্ষণ আছি, এই ব্যবহারিক মূল্যই এই জগৎ। আপনার কাছে যে সম্পর্ক যত ব্যবহারিক, তাকে আপনি তত গুরুত্ব দেবেনই, দিতেই হবে। আর যেটা যত অব্যবহারিক, এমনিতেই ভিতর থেকে ঢিলা হতে শুরু করবে। তো আমাদের কাছের মানুষ, তাদের যে কোনো রকম সুবিধা অসুবিধা যাই হোক না কেন, তাতে আমাদের কিছু সুবিধা অসুবিধা হয়। এটা কিন্তু একদম বেসিক কারণ, যেইখান থেকে আমাদের কিন্তু দুঃখ বা কষ্ট বা ক্লেশের অনুভব হয়। কোথাও না কোথাও মা অসুস্থ হয়ে গিয়েছে, মায়ের একটা আমার কাছে মানসিক ছবি আছে, একটা শারীরিক ছবি আছে।
এই জন্য মায়ের অসুস্থতা হয়ে গেলে মা নিজেই বলে তুই বিয়ে কর, কারণ একটা ব্যবহারিক মূল্য আছে, ঘরের কাজগুলো কে করবে? বাবা বলে তুই স্বাবলম্বী হ, কারণ বাবা জানে আমি আমার উপর নির্ভর করতে পারবে না, আমি রিটায়ার্ড হব, আমি যখন রিটায়ার হয়ে যাব তখন তুমি কি করে চলবে, কারণ তোমার আমার সম্পর্কে একটা utilitivalue আছে, আমি তোমাকে অর্থের সাপ্লাই দিই, তুমি নিজের পায়ে দাঁড়াও। তো এটা কিন্তু আমরা নোয়িংলি আননোয়িংলি প্রত্যেকেই কিন্তু রিকগনাইজ করি। তো প্রথম কারণ হলো যে আমাদের অসুবিধা হতে শুরু করে, এবং এর মধ্যে কোনো নিচতা নেই, এটা সহজভাবে জীবনকে দেখা। আপনার একটা বন্ধুর জন্য আপনার তো মন খারাপ কেন করে না চট করে? কারণ আপনার বেসিক্যালি অত utilitivalue নেই। এবার বন্ধুর সাথে রোজ আপনি যেই বন্ধুর সাথে হয়তো আপনি অফিসে যেতেন, দেখুন তার জন্য বেশি মন খারাপ হতে শুরু করবে। যে হয়তো ছ মাসে একবার ফোন করে তার কথাটা শুনে আপনার যতটা খারাপ লাগবে, তার থেকে যার সাথে রোজ আপনি হয়তো চা খেতেন তারটা শুনে বেশি ন্যাচারালি খারাপ লাগবে। কারণ এই জগৎ ব্যবহারিক এবং এতে খারাপ কিছু নেই, এটার সৌন্দর্য। তো প্রথম খারাপ লাগা ওখান থেকে শুরু হয়। পিতা মাতা আমাদেরকে এত নার্চার করেছে, স্ত্রী বা স্বামী এত নার্চার করেছে, এই জন্য কাছের লোক বলি, যেহেতু আমরা নিজেদেরকে দেহ মনে করি সেই জন্য, এবং এটা কোনো খারাপ জিনিস না, আমরা দেহ। তো দেহের সাথে সম্পর্কিত যেসব ইস্যুগুলো, ওগুলো যখন ডিস্টার্বড হয়, স্মৃতি আপনার মাথায় আছে, ইনি আমার জন্য এটা করেছেন, আমার জন্য এটা করেছেন, আমাকে পড়াশোনা করিয়েছেন, আমাকে বড় করেছেন, এইসব কথাই তো আমরা বলি। ভেবে দেখুন প্রত্যেকটাই একটা বডিলি আইডেন্টিটিকে কেন্দ্র করে, এবং এই আইডেন্টিটি যখন হ্যাম্পার হয় তখন মানসিকভাবে আমাদের আঘাত লাগে। যেই বিষয়টি আপনার কাছে যত আইডেন্টিফাইড আপনি যার সাথে, তার জন্য আঘাত বেশি লাগে। বাকি জিনিসও আছে কিন্তু আপনি আইডেন্টিফাইড নন, অর্থাৎ আঘাত বাইরে না, আঘাত নিজের লাগে। খারাপ অন্যের থেকে বেশি আমার লাগে, কারণ অন্যের ভালো মন্দকে আমি আমার ভালো মন্দ বলে মনে করি। আবারও বলছি, এতে কিন্তু হার্টলেস ফিল করার কিছু নেই, এটা জেনুইন একটা বিষয়, খুব সহজ, ঠিক আছে? তো ওই কাছের মানুষ যারা আমাদের সাথে বেশি যুক্ত, তাদের জন্য আমাদের জন্য বেশি খারাপ লাগতে শুরু করে। দিনে দেখেছি, রাতে দেখেছি, আমাদের মাসেল মেমোরি গ্রো করে গিয়েছে প্রত্যেক মুহূর্তে। তো আমাদের স্বাভাবিকভাবে খারাপ লাগবে, এর মধ্যে কোনো কিছু করার নেই, করার দরকার নেই, অ্যাকসেপ্ট করতে হবে। এই খারাপ লাগাকে স্বীকার করুন। এবং আমরা কেন্দ্রীয়ভাবে চৈতন্য, এটা মুখ্য জিনিস। এখানে প্রেম, এবং দুঃখের বিষয় এই প্রেমের স্তরটা সবার মধ্যেই আছে, কিন্তু কেউ বোঝে না বিষয়টা। বুঝুন, আপনারা সবাই নিষ্কাম প্রেমিক। আমি প্রথম কি বললাম, বাইরে থেকে আমরা ব্যবহারিক, আমরা সকাম প্রত্যেকে।
এই যে আমি যে চা খাচ্ছি, একজন আমাকে এই চাটা করে দিয়েছে, কালকে যদি তার কিছু হয় তো এই চাটা আসতে অসুবিধা হবে। আর যতবারই চা দেওয়ার কথা হবে আমার মনে পড়বে যে তিনি ছিলেন, আমাকে চা করে দিতেন। এইটা কিন্তু একদম প্রাথমিক প্রিমিটিভ খারাপ লাগার কারণ। যদি কি আপনি অন্য একজন নাম শোনেন যে ওখানকার কে, ওখানকার রমেশ বলে একজন আছে অসুস্থ হয়ে পড়েছে, পাশের পাশের পাড়ায় থাকে, হ্যাঁ, তাকে সাপে কামড়েছে বা তাকে, ও আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার ওই রমেশ আপনাকে দুধ দিত রোজ, এবার দুধ দেওয়াটা বন্ধ হয়ে গেল, আপনি একটু বেশি খারাপ, আমাকে আপনি বলবেন রমেশ রোজ দুধ দিত, রোজ আসতো, লোকটা ভালো ছিল, দুটো কথা বলতো, আপনার ভালো লাগতো। এটা একটা utilitivalue. তো এখান দিয়ে খারাপ লাগা। আরেকটা হলো, আমরা সবসময় দুই, আমি বারবার বলি, আমরা চেতনা একে অপরের সাথে প্রত্যেককে জোড়া। আপনি চৈতন্য রূপে সবকিছুর দ্রষ্টা, সবকিছুর সাক্ষী, এমনও বলতে পারেন সবকিছুর অভিভাবক, সবকিছুর প্রেমিক, সবকিছুর মালিক, সবকিছুর বন্ধু। আমরা কানেক্টেড প্রত্যেকে। তো এই connection যেখানে আঘাত লাগবে, সে সোকল জড় বস্তু হোক আর সোকল জীবন্ত বস্তু হোক, যেহেতু আপনার চেতনা তার সাথে গিয়ে স্পর্শ হয়েছে, তার দ্রষ্টা হয়েছে, তার সাক্ষী হয়েছে, তো ওইখানে আপনার প্রেমের সম্পর্ক আছে। প্রেমের সম্পর্কে একত্ব থাকে, ওয়াননেস থাকে, তখন লিটারাল অর্থে সহ অনুভূতি বা সহানুভূতি আসে। দেখুন, সহানুভূতির কথা আমরা দুঃখে দুঃখে ধরি, সহ অনুভূতি মানে কিন্তু দুঃখের নয়, সুখেরও। আপনি আনন্দও ফিল করেন, আপনি সম্মানও ফিল করেন, অপমানও ফিল করেন, আপনি ফিল করতে শিখেছেন, you are more sensitive now. এইখানে কিন্তু ভালো লাগা মন্দ লাগা নেই, সহ অনুভব আছে, we are one. সাধারণত আমরা আসক্ত থাকি, আমাদের ছবি যেই যেই বিষয়ের সাথে লেগে আছে সেই সেই বিষয়গুলি যেটি আগে তার জন্য খারাপ অনুভব করা, যেটি পরে তার জন্য একটুখানি বা দূরে তার জন্য কম অনুভব করা, এটা ন্যাচারাল একটা প্যাটার্ন, নর্মাল প্যাটার্ন। কিন্তু তার একটা চেতনার আরো গভীর বা গহন স্তর হলো যেখানে ওয়াননেস ফিল করেন। আপনি একটা গাছের জন্য ফিল করেন, গাছটা সুন্দর ফুল এসেছে, আপনি তার আনন্দটা অনুভব করছেন, বা ফল এসেছে, আপনি আনন্দ অনুভব করছেন, এটা সহানুভূতি। ঠিক তেমনই আমরা নর্মালি বলতে কি, হ্যাঁ গাছটা কেটে দিয়েছে, সহানুভূতি। দুঃখে থাকতে থাকতে দুঃখটাই সত্য মনে হতে শুরু করেছে, আমরা সুখ যা জীবনে আছে তার থেকেও তাকে দেখি না। তো যে আপনি যখন অন্যের অবস্থাটা অনুভব করতে শুরু করেন, আপনি যখন নিজের ব্যক্তি সত্তার থেকে সরে দেখেন, যদি দেখতে পারেন, তাহলে আপনি অনুভব করতে পারেন। এবং এই করুণা, প্রেম এই অনুভব থেকে আসে। নর্মালি আমরা অনুভব করি যখন আমার মতো অন্য কেউ হয়, সেজন্য আমার মতো বা আমার সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতেই আমার অনুভব হয়, বাকি আমরা কিছু অনুভব করি না। আমাদের জগৎ হিসাব মতো এইটুকুনি, আমরা এই বিরাট ইউনিভার্সকে অনুভব করি না।
তো এই যে বিষয়গুলি, যে খারাপ লাগা বা ভালো লাগা দুটোই আসবে, এটা জীবনের ভঙ্গিমা। আমরা চেষ্টা করব, একটু আগে আমি একজনকে বলছিলাম, বাহ্যিক ভঙ্গিমা থেকে আন্তরিক ভঙ্গিমায় প্রবেশ করতে, এটাই আমরা করতে পারি। আপনি বলছেন যে এই ভালো লাগা বা দুঃখ এটা কি কাটানো সম্ভব? আমি যতদূর বুঝলাম কথাটা, হুম, দুঃখী না হওয়া কি সম্ভব? এর কোনো এই প্রশ্নটা এক্সিস্ট করে না। দুঃখী না হওয়া একটা আন্ডারস্ট্যান্ডিং, সুখী না হওয়াও একটা আন্ডারস্ট্যান্ডিং, যাকে আমি বললাম সহ অনুভব। আপনি সাক্ষী ও আনন্দ, আপনি সামনের ব্যক্তি আনন্দে আছে, আপনি আনন্দের অনুভব করছেন, আপনি সাক্ষী হচ্ছেন। দুঃখী আছে, আপনি দুঃখের অনুভব করছেন, আপনি এটাকে কোনোভাবে ডিস্টার্ব করেন না, আপনি দাঁড়িয়ে আছেন, দেখছেন। হ্যাঁ, এটা সম্ভব, অবশ্যই সম্ভব। তবু এই কথা বলবো, জীবনের ফাংশনিং এ যেহেতু আমরা স্থূলভাবেই একে অপরের সাথে জোড়া, কিছু না কিছু দুঃখ বা সুখ তো প্রত্যেককে স্পর্শ করবে, সে সাধারণ পুরুষ হোক আর মহাপুরুষ হোক। তবে হ্যাঁ, ঘটনা আপনার আন্তরিক বেদনায় রূপান্তরিত হবে না, এটা সম্ভব যদি আমরা আমাদের সম্পর্ককে গভীরতা দিতে পারি। আমরা যদি আসক্তি থেকে সেন্সিটিভিটি বা সহানুভূতিতে প্রবেশ করতে পারি, তাহলে এর ইন্টেন্সিটি অবশ্যই কমতে পারে। এবং ওই ইন্টেন্সিটি কম কম প্রেম নয়, বরং গহন প্রেম, তাতে আপনি অনেক বেশি সহায়ক হতে পারবেন, আপনি অনেক বেশি তার হিতৈষী হতে পারবেন, এবং তার সাথে এটাও বলবো সে আরো বেশি আপনাকে অনুভব করতে শুরু করবে। আমরা মনে করি কারোর পিছনে পিছনে ঘুরে এবং কি হলো কি হলো বলে বেশি অনুভব হবে, তা কিন্তু লিটারালি হয় না। দেখুন, যাদের জন্য এটা করেছেন তারাই আপনাকে বেশি দুঃখ দিয়েছে, তার থেকে বেশি দুঃখ পেয়েছেন এবং তাকে আপনি বেশি দুঃখ দিয়েছেন, হাজার চেষ্টা করেছেন তবুও কিছু করতে পারেননি। কিন্তু যার থেকে একটু দূরত্ব রেখে যাকে সাক্ষীর মতো দেখতে পেরেছেন, তাকে অনেক বেশি ভালোবাসতে পেরেছেন এবং সেও আপনার উপস্থিতি দেখবেন, ভালো করে জীবনকে দেখুন, বেশি অনুভব করেছে। হুম, তো অবশ্যই এই দুঃখকে অতিক্রমণের চেষ্টা করার কোনো প্রয়োজন নেই, এটা জীবনের প্যাটার্ন, একে সহজভাবে স্বীকার করুন, স্বীকার করে গভীরে যান, আপনার সম্পর্ককে আরো গভীরতা দিন। যত গভীরতা দেবেন ততই দেখবেন এই যে উপরের স্থূল, কারণ জীবনের স্বভাব দুঃখ নয়, জীবনের স্বভাব সাক্ষিত্ব, শান্তি, স্থিরতা, প্রশান্তি, জীবনের স্বভাব। আপনাদের সম্পর্ক অত গভীর হবে, পিতা মাতা, ভাই বোন, বন্ধু, প্রেমিক প্রেমিকা যেই হন না কেন, যত একে অপরকে সাক্ষীর মতো দেখতে শুরু করবেন, তত একে অপরের যে প্রকৃতিগত ভেদ তার সাথে সংঘাত কম হবে এবং সম্পর্ক আরো হেলদি, আরো ডিপ হতে শুরু করবে। আমাদের ওই দিকে যাত্রা করতে হবে, আমাদেরকে কিছু কাটতে হবে না, আমাদেরকে গহনে যেতে হবে। হুম।